শুট আউট গুলিবিদ্ধ কোচবিহার দুই নং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা trinamool কংগ্রেসের কোচবিহার দুই নং ব্লকের সাধারণ সম্পাদক রাজু দে বৃহস্পতিবার রাতে দলীয় কাজ সেরে বাড়ি ফেরার পথে চকচকা এলাকায় নিজের বাড়ির সামনেই গুলিবিদ্ধ হন এই trinamool নেতা। জানা যায়, একদল দুষ্কৃতী চার চাকার কালো গাড়িতে চেপে এসে তার বাড়ির সামনেই তার উপর গুলি চালায়। তার ডান হাতে গুলি লাগে বলে জানা যায়। এরপরই তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় কোচবিহার শহরের একটি বেসরকারি হাসপাতালে। এখানেই অস্ত্রোপচার হয়েছে তার। এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন এই trinamool নেতা। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে কোচবিহার পুন্ডিবাড়ি থানার পুলিশ। বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই এই গুলি চালানোর ঘটনার সাথে যুক্ত বলে দাবি করেছেন trinamool কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে এই ঘটনার সাথে যুক্ত দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন trinamool কংগ্রেসের মুখপাত্র পার্থপ্রতিম রায়। শুট আউট গুলিবিদ্ধ কোচবিহার দুই নং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা trinamool কংগ্রেসের কোচবিহার দুই নং ব্লকের সাধারণ সম্পাদক রাজু দে। শুট আউট গুলিবিদ্ধ কোচবিহার দুই নং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা trinamool কংগ্রেসের কোচবিহার দুই নং ব্লকের সাধারণ সম্পাদক রাজু দে বৃহস্পতিবার রাতে দলীয় কাজ সেরে বাড়ি ফেরার পথে চকচকা এলাকায় নিজের বাড়ির সামনেই গুলিবিদ্ধ হন এই trinamool নেতা। জানা যায়, একদল দুষ্কৃতী চার চাকার কালো গাড়িতে চেপে এসে তার বাড়ির সামনেই তার উপর গুলি চালায়। তার ডান হাতে গুলি লাগে বলে জানা যায়। এরপরই তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় কোচবিহার শহরের একটি বেসরকারি হাসপাতালে। এখানেই অস্ত্রোপচার হয়েছে তার। এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন এই trinamool নেতা। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে কোচবিহার পুন্ডিবাড়ি থানার পুলিশ।
বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই এই গুলি চালানোর ঘটনার সাথে যুক্ত বলে দাবি করেছেন trinamool কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে এই ঘটনার সাথে যুক্ত দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন trinamool কংগ্রেসের মুখপাত্র পার্থপ্রতিম রায়।
ওকে আমি পার্টি অফিস থেকে বাড়িতে পাঠিয়ে দিলাম। আমাদের জেলা এবং ব্লকের বিভিন্ন রাজনৈতিক কাজের সঙ্গে যুক্ত আমাদের রাজু দে কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির, ওকে নিয়ে আমি যেমন মনে করেন আমাদের সেলফ হেল্প গ্রুপের কিছু কাজ ছিল, আর এদিকে আমার বিএলও টু এদিকে আমার কিছু কাজ ছিল, সেটা সম্পূর্ণ করে ওকে আমি বললাম যে তুমি বাড়িতে যাও, আমিও বাড়িতে যাচ্ছি। এই মর্মে আমি বাড়ির কাছাকাছি যাওয়ার পরে খবর পেলাম যে রাজু যখন বাড়ির সামনে ও বাড়িতে পৌঁছানোর জন্য গেলেন, তখনই নাকি দুষ্কৃতীরা ওকে গুলি করছে। সেটা খবর পেয়ে আমি শুভম নার্সিংহোমের সামনে এসে আসলাম। তো জানতে পারলাম ওর ডান দিকের মানে বুকের সামনেই গুলিটা রাখছে, গুলিটা রাখ লাগছে। এটা আমি অনুমান করলাম যে কিছুদিন আগে আমি যখন ওই চকচকা অঞ্চলে আমার রাজ্য এবং জেলা সংগঠনের মাধ্যমে ওই জগন্নাথ দেবের একটা কর্মসূচি আমাদের অঞ্চলে দেন, সেটার মধ্যে সুকুমার রায় আমাদের এমএলএ তখন একটা প্রোগ্রাম নেয় এলাকা জনসংযোগ করার জন্য। তখন আমি রাজুকে দায়িত্ব দেই যে আমি জন আজকে জগন্নাথ দেবের পুজোর যে প্রক্রিয়াটা আমি এখানে থাকছি, তুমি ব্যাপারটা দেখো। ছেলেপেলেদেরকে নিয়ে আমি নির্দেশ দিলাম যে সুকুমার রায়ের যে এই যে আজকে এমএলএ হওয়ার পর কোনো রকম ডেভেলপমেন্ট নেই, আজকে সুকুমার রায় কোনো রকম এমএলএ কোটার ডেভেলপমেন্ট নেই, আজকে নির্বাচন যেহেতু সামনে এসে গেছে তাই উনি জনসংযোগ করার জন্য বেরিয়ে পড়ছে, এটাকে তুমি আটকাও। এই মর্মে রাজু সেই কর্মসূচিতে অংশগ্রহণ করে, করার পরে ওনার জনসংযোগ বাতিল করেন।
দাদা, আজকে কি হলো দাদা?
সেই হিসাবে বিজেপির বিজেপির একটা চক্রান্ত যে আজকে রাজুকে এই প্রোগ্রামটা দেওয়ার পর এই এই বিষয়টা আমাদের অঞ্চলের বিজেপি এবং দুই নং ব্লক বিজেপির যারা নেতৃত্ব এই ঘটনাটা ঘটিয়েছে, এটাই আমার বক্তব্য।
পঁয়তাল্লিশ মিনিট আগে রাজু জানতে পারি রাজু গুলিবিদ্ধ হয়েছে। আমরা তখন পার্টি অফিসে ছিলাম, সেই সুবাদে আমরা আসলাম। আমরা আশা করছি, যেটা মনে হচ্ছে আর কি, আমাদের বিরোধীরা যারা আমাদের বিজেপি বিজেপি দুষ্কৃতীরা ওকে গুলি করেছে, তার পুলিশ তদন্ত করে তার আইনগত ব্যবস্থা নেই, এটা আমরা চাচ্ছি দল থেকে, এটাই আমরা
বিজেপি দুষ্কৃতীরা হ্যাঁ, সাড়ে আটটা সাড়ে আটটা নয়টার মধ্যে আছে।
দাবি করছি।
দাবি করছি।
শেষ, আর বেশি তার
এটা তো বিরোধী, যেহেতু বিরোধী রাজনীতি আপনারা বুঝতেই পারেন, আপনারা সাংবাদিক, আপনারা বিভিন্ন চ্যানেল থেকে আসছেন।
না না এত কথা বলতে হবে না, শর্ট করবো।
হ্যাঁ,
আমাদের তো তৃণমূলের সব ব্যাপারই দোষ হয়। উন্নয়ন, মমতা ব্যানার্জির এত উন্নয়ন, সেই উন্নয়নের বিরোধিতা করেই ওরা হয়তো করেছে।
এখন আমি হসপিটালে ঢুকতে পারি না, সামনে আছি।
গুলিবিদ্ধ কোচবিহার দুই নং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা trinamool কংগ্রেসের কোচবিহার দুই নং ব্লকের সাধারণ সম্পাদক রাজু দে বৃহস্পতিবার রাতে দলীয় কাজ সেরে বাড়ি ফেরার পথে চকচকা এলাকায় নিজের বাড়ির সামনেই গুলিবিদ্ধ হন এই trinamool নেতা। জানা যায়, একদল দুষ্কৃতী চার চাকার কালো গাড়িতে চেপে এসে তার বাড়ির সামনেই তার উপর গুলি চালায়। তার ডান গুলি লাগে বলে জানা যায়। এরপরই তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় কোচবিহার শহরের একটি বেসরকারি হাসপাতালে। এখানেই অস্ত্রোপচার হয়েছে তার। এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন এই trinamool নেতা। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে কোচবিহার পুন্ডিবাড়ি থানার পুলিশ। বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই এই গুলি চালানোর ঘটনার সাথে যুক্ত বলে দাবি করেছেন trinamool কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে এই ঘটনার সাথে যুক্ত দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন trinamool কংগ্রেসের মুখপাত্র পার্থপ্রতিম রায়। শুট আউট, গুলিবিদ্ধ কোচবিহার দুই নং পঞ্চায়েত সমিতির।
দাদা কেমন দেখলেন?
আমাদের আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দেকে গুলি করেছে দুষ্কৃতীরা এবং তাকে প্রাণে হত্যা করারই চেষ্টা করেছিল। লাকিলি সে সেখান থেকে দৌড়ে পালিয়েছে এবং তার রাইট শোল্ডারে গ্রিভিয়াস ইঞ্জুরি হয়েছে। তার ওটি হলো এইমাত্র এবং পুলিশ যে এলএস গাড়ি সেটাকে পুলিশ ধরেছে। এটি কালো রঙের স্করপিওতে দুষ্কৃতীরা এসেছিল, তার সিসিটিভির ফুটেজ পুলিশের কাছে এসছে এবং সেই গাড়িটিকেও ধরা হয়েছে আর ওটিও হয়েছে সাকসেসফুলি। আমরা আশা করছি রাজু ভালো হয়ে উঠবে। কিন্তু আগামীকাল থেকে কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে এই যে তেরোটি অঞ্চল যেখানে দুষ্কৃতিকর কার্যকলাপ বেড়েই চলেছে বিজেপির আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা, এটা আর মেনে নেওয়া যায় না। গত পরশুদিন রাজারহাটে আমাদের এক বুথ সভাপতিকে তুলে নিয়ে গিয়ে এখানকার যিনি এমএলএ বিজেপির সুকুমার জেলা সভাপতি ছিলেন, তার লোকেরা ধরে মারধর করেছে রাত্রেবেলা। এবং আজকেও আবার একদিন পরেই বাহাত্তর ঘন্টার ভেতরে আজকে আবার একটা গুলি ঘটনা ঘটলো। তো এই যে বারবার করে এই ধরনের ঘটনা ঘটছে এই যে এরিয়াটাকে, তো এটার বিরুদ্ধে এবারে জনগণকে নিয়ে আমাদের আন্দোলনে নামতে হবে, এছাড়া কোনো বুদ্ধি নেই।
দাদা বলছি যে দাদা কেমন দেখলেন?
আমাদের এখনো রিপোর্ট পাইনি। দেখুন, গাড়ি তো ধরেছে পুলিশ, সবকিছুই এখন অটোমেটিক্যালি বেরিয়ে আসবে, তো সেটা পুলিশের উপরেই ছাড়ুন। আমরা এতটুকু এনশিওর করতে পারি কুচবিহারের পুলিশ এদিক থেকে অনেক বেশি অ্যাক্টিভ। এসপি নিজে সমস্ত ঘটনা তদারকি করছেন, জেলা শাসক প্রত্যেক মুহূর্তে খোঁজখবর রাখছে। কাজেই আমাদের রাজ্য স্তরের সর্বস্তরের নেতৃত্বদেরকে জানানো হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানানো হয়েছে। খুব অ্যাক্টিভলি কাজ চলছে, ট্রিটমেন্টও খুব ফাস্ট হচ্ছে। আমরা পাঁচ মিনিটের মধ্যে সবাই নার্সিংহোমে চলে এসেছি, কোনো অসুবিধা হবে না।
দাদা এখন কিরকম আছে?
না, ঠিক আছে রাজু, ঠিক আছে, আউট অফ ডেঞ্জার আছে, ডক্টর বেরিয়ে বলেছে।
দাদা কালকে সারাদিন মানে ব্লক আন্দোলন হবে, তাই তো?
বোবাকটুতে আন্দোলন হবে, তেরোটা অঞ্চলে বিক্ষোভ মিছিল এসব চলতে থাকবে। এখনো।
কোচবিহার দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা চকচকা গ্রাম পঞ্চায়েত এলাকার trinamool কংগ্রেসের প্রাক্তন অঞ্চল সভাপতি, ব্লক trinamool কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজু দে অত্যন্ত আমাদের দলের নিষ্ঠাবান যেমন কর্মী এবং এলাকায় অত্যন্ত জনপ্রিয় জনপ্রিয় একটি ছেলে। আজ রাতে দলীয় কাজ সেরে যখন বাড়ি ফিরছিল, বাড়ির কাছেই তাকে গুলি করা হয়। একদল দুষ্কৃতী তাকে গুলি করে, একটি কালো গাড়িতে এসে নেমে তাকে গুলি করে বলে স্থানীয় সূত্রে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি। একটি কোচবিহারের বেসরকারি নার্সিংহোমে তার এই মুহূর্তে অপারেশন চলছে। তার পিঠের পেছন দিকে গুলি লেগেছে বলে জানা গিয়েছে। খুব আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। কারা এই ঘটনা ঘটালো, পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থলে গিয়েছে, খোঁজ নিচ্ছে। আমি পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, এসপিকে বিষয়টি জানিয়েছি, ওসি পুন্ডিবাড়ির সঙ্গে কথা হয়েছে, তারা সিসিটিভি ফুটেজ সহ বিভিন্ন বিষয়গুলো দেখছে। আমরা প্রত্যাশা করি অল্প সময়ের মধ্যেই কারা এই দুষ্কৃতী গুলি করলো রাজুর উপর সেটা পরিষ্কার হবে। তবে এর পেছনে কারা রয়েছে এখনও পরিষ্কার নয়। তবে রাজু এলাকার অত্যন্ত জনপ্রিয় trinamool কংগ্রেসের একজন নেতৃত্ব, তার নেতৃত্বে চকচকায় দল অত্যন্ত শক্তিশালী হচ্ছে ধীরে ধীরে। তো স্বাভাবিকভাবে এই ধরনের কোনো বিষয় আছে কিনা, পলিটিক্যাল কোনো মোটিভ রয়েছে কিনা, সেটা আমরাও খতিয়ে দেখছি। তবে যারাই দুষ্কৃতী হোক না কেন তাদের বিরুদ্ধে পুলিশ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমরা আশা করছি। এবং রাজুর দ্রুত সুস্থতা কামনা করি, যাতে সে তার প্রাণহানি অন্তত পক্ষে না হয়। ভগবানের কাছে এটাই আমাদের প্রার্থনা। যেভাবে তাকে গুলি করা হয়েছে এটা কখনোই মেনে নেওয়া যায় না।
কোচবিহার দুই নং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা শুট আউট গুলিবিদ্ধ কোচবিহার দুই নং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা trinamool কংগ্রেসের কোচবিহার দুই নং ব্লকের সাধারণ সম্পাদক রাজু দে বৃহস্পতিবার রাতে দলীয় কাজ সেরে বাড়ি ফেরার পথে চকচকা এলাকায় নিজের বাড়ির সামনেই গুলিবিদ্ধ হন এই trinamool নেতা। জানা যায়, একদল দুষ্কৃতী চার চাকার কালো গাড়িতে চেপে এসে তার বাড়ির সামনেই তার উপর গুলি চালায়। তার ডান হাতে গুলি লাগে বলে জানা যায়। এরপরই তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় কোচবিহার শহরের একটি বেসরকারি হাসপাতালে। এখানে অস্ত্রোপচার হয়েছে তার। এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন এই trinamool নেতা। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে কোচবিহার পুন্ডিবাড়ি থানার পুলিশ। বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই এই গুলি চালানোর ঘটনার সাথে যুক্ত বলে দাবি করেছেন trinamool কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে এই ঘটনার সাথে যুক্ত দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন trinamool কংগ্রেসের মুখপাত্র পার্থপ্রতিম রায়।